নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. মাসিক রাশিফল জুলাই দু হাজার পঁচিশ কেমন যেতে পারে সেই নিয়ে আলোচনা থাকছে। আজকের আলোচ্য রাশি এবং লগ্নটি হচ্ছে কন্যা, বুধ প্রভাবিত রাশি। কন্যা রাশি যাদের, তাদের জন্য যেমন এই ফল, লগ্নটি যাদের কন্যা, এই ফল তাদের জন্যেও। যারা আজকে প্রথম দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলেও চাইলে যোগাযোগ করতে পারেন। প্রথমেই বলবো, আর এগারোটা রাশির যাই যাই ফল আসুক না কেন, জুলাই কিন্তু কন্যাকে অনেক ভালো ফল দিতে চলেছে। ভাগ্যের পূর্ণ সমর্থন এই মাসে আপনারা পাবেন। শরীর স্বাস্থ্য সাথ দেবে। যারা যেভাবেই থাকুন, যে রোগেই ভুগুন না কেন, যারা ট্রিটমেন্টের মধ্যে আছেন, অনেক ট্রিটমেন্ট করছিলেন, সারছিল না, কমছিল না, দেখবেন তুলনামূলকভাবে কিন্তু আপনারা সুস্থতার দিকে যাচ্ছেন, অর্থাৎ সুস্থ হচ্ছেন। কন্যার ম্যাক্সিমাম সমস্যা ছিল ব্যথা যন্ত্রণা, হাঁটুতে ব্যথা, পায়ে ব্যথা, পায়ের টিস্যুর উপরে যেন টিস্যুগুলো ঠিক নেই, দাঁড়াতে কষ্ট হচ্ছে। অনেকে ভুগছিলেন পেটের সমস্যা থেকে। যে যাই সমস্যা থেকে ভুগুন না কেন, এই জুলাই মাস আপনাদের সুস্থতা দেবে। ট্রিটমেন্টটা কিন্তু চালিয়ে যাওয়ার প্রয়োজন থাকছে। বাড়ির যারা বড় গুরুজন, বাবা মা, পিতৃব্য বা মাতৃব্য, মাতৃসমা যারা আছেন, তাদের শরীর স্বাস্থ্য তুলনামূলকভাবে শুভ থাকছে। কেউ যদি অসুস্থ থাকেন তারা কিন্তু সুস্থতার দিকে যাবেন। নজর রাখুন, যারা গর্ভবতী মায়েরা আছেন, চলাফেরার ক্ষেত্রে কিন্তু সাবধানতার প্রয়োজন থাকছে। নজর রাখতে হবে সন্তানের স্বাস্থ্য এবং মতিগতির দিকে। সন্তানের স্বাস্থ্য, বিশেষ করে চলাফেরা বলুন, কোনো রকম চোট আঘাত লাগা থেকে, কোনো রকম রক্তপাত থেকে, এই সমস্ত গরম উত্তপ্ত বস্তু বা ধারালো কিছু থেকে তাদের একটু সাবধানে রাখার বা সাবধানে থাকতে বলতে হবে। কন্যার মাসের মধ্যভাগের পর কোমর, হাঁটু বা পায়ের দিকে কোনো রকম চোট আঘাত কিন্তু আসতে পারে, সতর্কতার সঙ্গে থাকার প্রয়োজন কিন্তু থাকছে। দেখুন আমি কি বললাম, শরীর সুস্থ থাকবে, কিন্তু দুর্ঘটনা বা চোট আঘাত দুর্ঘটনা সেটা তো শরীর সুস্থ থাকার সঙ্গে কোনো সম্পর্কিত নয়, এটা তো আলাদা জিনিস, তাই না? এবার চলে আসবো মোস্ট ভাইটাল পার্ট, অর্থ। এক্সেলেন্ট ফল পাবেন, এক্সেলেন্ট। দ্বিতীয় পতি শুক্রদেব তিনি সারা মাসই প্রায় চলে যাচ্ছেন কোথায়? তার স্বক্ষেত্র নবমে। একাধারে দ্বিতীয় পতি নবমে এক্সেলেন্ট ফল দেয় অর্থকরী ক্ষেত্রে। দ্বাদশপতি তিনি চলে আসছেন কোথায়? একাদশে। ব্যয় মানে দ্বাদশপতি যেখান থেকে আমরা ব্যয়ের বিচার করি, ব্যয়ের ব্যয় অর্থাৎ আয়, অর্থাৎ ইনকাম, ইনকাম সোর্স, এটা কিন্তু বাড়বে। তার উপরে রয়েছে ষষ্ঠে রাহু। যে কোনো প্রতিযোগিতায় জয়লাভ অর্থাৎ ফাটকা লাভ, হঠাৎ কোনো টাকা আটকে রয়েছে সেই অর্থ প্রাপ্তি। আপনারা আশা ছেড়েই দিয়েছিলেন, হয়তো দশ বছর আগে কাউকে টাকা দিয়েছিলেন বা কোনো প্রাপ্তি হয়ে আছে, সেটা আশা ছেড়েই দিয়েছিলেন। এই সময় একটু উদ্যোগী হন, সেই টাকা কিন্তু আদায় হবে। হ্যাঁ, আদায় হবে। বা কোনো কিছু ম্যাচিওর করে গেল, তার টাকা আপনারা পেলেন। এই যে একটা অর্থ প্রাপ্তির যোগ, সেটা কিন্তু থাকছে। অষ্টমপতি মঙ্গল তিনি বিপরীত রাজযোগ তৈরি করে দ্বাদশে অবস্থান করছেন। ব্যাংকে কোনো অ্যাপ্লাই করেছিলেন লোনের জন্যে, পাচ্ছিলেন না, পাবেন, এই মাসেই পাবেন। একটা জিনিস সমস্যার, শুধু একটু বলবো, পায়ের দিকে নজর রাখুন, পায়ে চোট আঘাত লাগার সম্ভাবনা থাকছে। দ্বাদশ ঘরে কিন্তু মঙ্গল কেতু যোগ, লোকে এটাকে বলতে চায় না, আমি বলে দিই পিশাচ যোগ, সেখানে রাহু দৃষ্টি, বি কেয়ারফুল। চলে আসবো চাকরি বা ব্যবসা। টাকা আসে কোথা থেকে? টাকা আসে তো চাকরি, ব্যবসা নাই, সেলফ প্রফেশন। সেলফ প্রফেশন একটু কিন্তু চাপ দেখাচ্ছে, তার মধ্যেও বেশ কিছু যোগাযোগ আপনাদের কিন্তু অর্থ দেবে, এটাকে একটু কাজে লাগাতে হবে। একটু উদ্যোগী হবেন, দেখবেন সাকসেস আসছে। ব্যবসা ক্ষেত্রে কিন্তু খুব সুফল পাওয়াটা একটু চাপ আছে। যারা বিশেষ করে পার্টনারশিপ ব্যবসার সঙ্গে জড়িত, খুব সতর্ক থাকুন।
যারা বাবা মা বা স্ত্রী এদেরকে পার্টনার করেছেন তাদের কথা বাদ দিচ্ছি, অন্যান্য পার্টনারশিপ ব্যবসায় সতর্ক থাকুন। প্রলোভন আসবে, ফাঁদ আসবে, ফাঁদে কিন্তু পা দেওয়া চলবে না। ব্যবসায়ের ক্ষেত্রতে শান্তি রক্ষা করতে হবে। মাথা গরম হতে পারে, কোনো রকম সমস্যা আসতে পারে, কিন্তু একেবারেই মাথা ঠান্ডা করে এগোতে হবে। কোনো রকম স্টক, ব্যবসা কীরকম করে চলছে তার উপরে নতুন জিনিসপত্র তুলুন, বা বলেন অনেকে স্টক করে রাখছি, এই স্টকের ব্যাপারটা ব্যবসার উপরে কিন্তু নির্ভর করুন। যেচে চারটি স্টক করে করতে যাবেন না। চাকরি ক্ষেত্রে শত্রুতা থাকছে, কিন্তু হায়ার অথরিটি তার আশীর্বাদ যখন মাথার উপরে থাকছে, যখন দেখবেন কোনো শত্রুই আর শত্রুতা করতে পারছে না। চাকরির ক্ষেত্রে টুকটাক যে পরিবেশ, চাকরির পরিবেশ অনেকেই বিষাক্ত করতে চাইবে, অনেকেই শত্রুতা করতে চাইবে, বিশেষ সুবিধা হবে না, কারণ শত্রু বিজয়ী একটা ক্ষেত্র কিন্তু তৈরি হয়ে আছে। তারাই দেখবেন নেতিয়ে পড়ছে। হ্যাঁ, এই একটা ব্যাপার, বা তাদের পরাজয়, যাই হোক যেভাবেই বলুন, অনেক কিছু লেগে থেকেও কিছু করতে পারবে না। অফিস পলিটিক্স এক্ষেত্রে ফেল। নতুন যারা কাজের যোগাযোগ করছেন, বেকার হয়ে বসে আছেন, কর্মপ্রার্থী, নতুন ফ্রেশার্স, তারা চেষ্টা করছেন, করুন। এই মাসে কিন্তু নতুন কর্মযোগ দৃষ্ট হচ্ছে, কাজ পাবেন, হান্ড্রেড পারসেন্ট পাবেন, যাদের ব্যক্তিগত জন্মছক সাপোর্ট করছে এবং শুভ গ্রহের দশা অন্তর্দশা চলছে। যদি যদি এই সময় কারোর ধরুন শুভ শনির দশা চলে, শুভ বুধের দশা চলে, শুভ শুক্রের দশা চলে, কন্যার কথা বলছি, তারা কিন্তু অত্যন্ত সুফল পাবেন। তো দেখে নিতে হবে আপনাদের এই যে তিনটে প্ল্যানেটের কথা বললাম, ব্যক্তিগত জন্মছকে এদের অবস্থান ঠিক কী, কোথায় রয়েছে, কোন ডিগ্রিতে রয়েছে, কত পাওয়ারে আছে, কোন ঘরে আছে, এই ব্যাপারগুলো দেখে নিন, নিশ্চিতভাবে কিন্তু সুফল পাবেন। সেটা হতে পারে দশা বা অন্তর্দশা বা প্রত্যন্ত দশা, যে কোনো দশাই এই প্ল্যানেটগুলোর দশা অন্তর্দশার ক্ষেত্রে কিন্তু সুফল আপনারা পাবেন। এইবার চলে আসব বিদ্যাক্ষেত্র। বিদ্যাক্ষেত্রে তেমন কোনো কিন্তু খারাপ জিনিস দেখা যাচ্ছে না, বরং পজিটিভ ভাব দেখা যাচ্ছে। নবমপতি নবমে, ভাগ্যের সহযোগিতা, নবম ক্ষেত্র উচ্চবিদ্যা, উচ্চবিদ্যায় সাকসেস, চতুর্থ ক্ষেত্রে শুভ দৃষ্টি, শুভ বৃহস্পতির দৃষ্টি, যদিও রাহুর আসলে মনটা একটু পঞ্চমপতি শনির ওপরে মঙ্গলের দৃষ্টি থাকছে, তারপরে পঞ্চমপতি বক্রি হচ্ছে, ফলে যেটা হবে মনটা একটু ছটফটানি দিকে থাকবে, এটা এখন ভালো লাগছে তো তখন ভালো লাগছে না, এই ব্যাপারটা, বা প্রেমজ ক্ষেত্র থেকে কোনো ধাক্কা খেলেন বা সেই জায়গা থেকে কোনো সমস্যা এলো, মনটা একটু অন্যদিকে চলে গেল, এটাকে কন্ট্রোল করুন। পড়াশুনো এক্সেলেন্ট ফল পাবেন, এক্সেলেন্ট ফল পাবেন। অনেকে ক্যাম্পাসিং থেকে এই মাসে কিন্তু চাকরির যোগাযোগ হতে পারে বা কর্মজগতে প্রবেশের সুযোগ পেতে পারেন, এটাকে কিন্তু কাজে লাগান। এত সুন্দর সংযোগ চট করে কিন্তু কন্যার এর মধ্যে পাওয়াটা মুশকিল, এটাকে কাজে লাগান। এইবার চলে আসবো সম্পর্ক ক্ষেত্র। সম্পর্ক ক্ষেত্র মোটামুটি সুফল আশা করা যাচ্ছে। বাবা মায়ের আশীর্বাদ পাবেন, তাদের সাহচর্য পাবেন, তাদের সহযোগিতা পাবেন। সন্তানদের থেকে হয়তো একটু প্রবলেম কিছু ক্রিয়েট হতে পারে, এর বাইরে কিন্তু কিছু নয়। অনেক কন্যা রাশির প্রেম কিন্তু কাঁদাতে চলেছে। প্রেম, আপনি যার সঙ্গে সম্পর্কে আছেন বা সম্পর্কের মধ্যে আছেন, তাদের নানা রকম কটু বাক্য বা এমন কিছু একটা কথা বলে দিল সেটা আপনার আঁতে লেগে গেল, এই ধরনের ঘটনা কিন্তু ঘটার প্রভূত সম্ভাবনা আছে। এই সময় দেখবেন প্রেমজ ক্ষেত্রের মধ্যে একটা শীতলতা আসতে পারে, ভালো না লাগা, একটু একা একা থাকার ইচ্ছা, তার ওই ব্যবহারটা আপনার কাছে হয়তো গ্রহণযোগ্য নাও হতে পারে। এই দিকটা একটু সাবধান থাকুন। দাম্পত্য ক্ষেত্রে বলবো, স্বামী বা স্ত্রী, তার হেলথ, এটা কিন্তু একটা ইস্যু হতে পারে। স্বামী বা স্ত্রী, আপনি কন্যা, আপনার স্বামী বা স্ত্রী, তাদেরও কিন্তু কোনো রকম চোট, আঘাত, দুর্ঘটনা থেকে ভীষণভাবে সাবধান থাকার প্রয়োজন থাকছে। সম্পর্কে একটা শীতলতা আসবে, কি মেন্টালি কি ফিজিক্যালি। একটা খুব সামান্য জিনিস যেটা কোনো ইস্যুই না, সেটা একটা মারাত্মক লেভেলের কিন্তু ইস্যু হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে। এটাকে কন্ট্রোল করতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে কন্যাকে। এই সম্পর্ক ক্ষেত্রগুলো কিন্তু ভীষণভাবে ঘেঁটে আছে, সেগুলো একটু দেখুন। আইন, আদালত, কোর্ট কাছারি শুভ ফল আশা করতে পারেন। যারা বাড়ি ভাড়া দেন বা বাড়ি ভাড়াতে থাকেন তাদের ক্ষেত্রে কোনো রকম গণ্ডগোল আসতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে, মুখে মুখে টক্কর হতে পারে, সেখানেও কিন্তু মাথা ঠান্ডা করে থাকার প্রয়োজন থাকছে।
যারা স্থাবর সম্পত্তি কিনতে চান, আর একটা কথা চাকরির ক্ষেত্রে একটু বলে দিই, যারা কর্ম পরিবর্তনের চেষ্টা করছেন, না গেলেই নয় অন্য ক্ষেত্রে, সেটা কিন্তু মাসের সেকেন্ড হাফটাকে কাজে লাগাবেন। পনেরো তারিখের পর থেকে সেই সময়টাকে কাজে লাগাবেন। স্থাবর সম্পত্তি কেনাকাটা দেখে শুনে এগোতে হবে। চতুর্থ ক্ষেত্র খারাপ না, চতুর্থ ক্ষেত্রের বৃহস্পতির দৃষ্টি, যদিও সেখানে রাহু দৃষ্টি, একটু বুঝে শুনে এগোতে হবে, কারোর কথায় বিশ্বাস করা চলবে না। কিন্তু ভূমিজ ক্ষেত্রর যিনি মালিক, তিনি কেতুযুক্ত হয়ে রাহু দৃষ্ট হয়ে আপনাদের দ্বাদশে বসে আছে, অর্থাৎ মঙ্গল। তো এই মঙ্গল যতক্ষণ এই দ্বাদশে বসে আছেন কেতুযুক্ত হয়ে রাহু দৃষ্ট, শুভ যোগাযোগ থাকলেও আমি বলবো সেটাকে একটু হোল্ড করুন, একটুখানি একটা দুটো মাস ছেড়ে তারপরে কিন্তু সম্পত্তি রিলেটেড ক্ষেত্রে এগোনোটা ভালো হবে। চলে আসবো যারা বিদেশে থাকেন, সময়টা কিন্তু সতর্কতার, মাথা ঠান্ডা রাখতে হবে ভীষণভাবে। কোনো কাজ করার আগে দশ বারের জায়গায় পঁচিশ বার ভাবুন। কোনো গুপ্ত শত্রুতা আসতে পারে, ম্যানেজমেন্ট থেকে কোনো চাপ আসতে পারে, কান ভাঙিয়ে আপনাদেরকে লোকের কাছে বিষময় বা বিষতুল্য করে দেওয়ার একটা চক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকছে। কিন্তু আলটিমেট এই যে চেষ্টা বা অপচেষ্টা সাকসেসফুল হবে না, এটাই আপনাদের একটা প্লাস পয়েন্ট। তো একটা আভাস দেওয়ার চেষ্টা করলাম, কেমন লাগলো জানাবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।